এই প্রথম চলে আসলাম HR কার সিলেকশনে, চমৎকার কিছু গাড়ি নিয়ে হাজির হলাম এবং আমার সাথে রয়েছে আমার প্রিয় বন্ধু রনি ভাই, যাকে সবাই এক
আর আমার সাথে আছে আমার সবচেয়ে ক্লোজ বন্ধু জিয়া, Aronno Zia ওরফে জিয়া।
ওকে। তো 4 মাস পরে এই প্রথম আসলাম HR কার সিলেকশনে, তাও আবার রাজকীয় একটি গাড়ি নিয়ে, HAVEL 2020-এর মডেল H2।
HAVEL H2 Sunroof moonroof সহ।
ও সানরুফ আছে, মনরুফ আছে। যারা HAVEL গাড়ি কিনতে চান তাদের জন্য এই জনপ্রিয় গাড়িটি।
সোহেল ভাই সানরুফ খুলে দেন,
আর এই গাড়িটি আমরা আজকে দেখাবো HR কার সিলেকশনে এবং রমজানে থাকবে ধামাকা অফার। যারা এই যে দেখেন ভাই, এটা দেখলে শান্তি লাগে, কত সুন্দর। মানে এটা হলো রাজকীয় একটি গাড়ি, HAVEL গাড়ি। লুকিংটা দেখেন লাক্সারিয়াস। এই গাড়িতে কি কি নাই সেটা একটু বলি।
ওই যে সানরুফ খুলতেছে গাড়ির।
যে দেখেন যে আমরা এখন সানরুফটা দেখবো, এখানে অনায়াসে আপনার পরিবার নিয়ে ঘুরতে পারবেন। এই যে ক্রে মধু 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 মধু, এটা হলো কিন্তু গাড়ির ভিতরে মধু, এটা কিন্তু তরমুজের মধু না, গাড়ির ভিতরে মধু। এটা HAVEL 20-এর মডেল। বন্ধু রেজিস্ট্রেশন কত?
2020-এ ব্র্যান্ড নিউ কেনা।
আচ্ছা, কি কি আছে এই HAVEL গাড়ির ভিতরে?
এটা আপনার 15 সিসি টার্বো ইঞ্জিন, এটা আপনার পাবেন সানরুফ, মুনরুফ। এটার চাকাগুলো দেখেন এখন একদম নতুন চাকা, ডিস্কগুলো দেখেন একদম হ্যাভেলের অরিজিনাল রিং, এবং ব্যাক ট্যাঙ্ক যদি দেখেন পাওয়ার, একদম ফুল লোডেড গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাভেলে আনকমন কিছু জিনিস আছে সেটা দেখাবো। এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা একটু দেখাই, কতটা প্রিমিয়াম। এই যে সানরুফ, হ্যাঁ
এবং সিটগুলো কিন্তু fully leather, fully leather seat.
fully leather seat. আচ্ছা এই যে দেখেন, এটা মাইলেজ কেমন বন্ধু?
এটা মাইলেজ আছে এখন 31,000, সরি 26,470, 470 জি।
31,000 না? আচ্ছা, 26,470 মাইলেজ। এটা কালারটা কি বলবো?
এটা ব্রোঞ্জ কালার
Bronze colour. তো যারা HAVEL কিনতে চান, 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, কালারটা কিন্তু ব্রোঞ্জ, খুবই লাক্সারিয়াস একটি গাড়ি। আমি একটু ভিতর থেকে দেখাই, দেখেন মনে হচ্ছে দূর থেকে র্যাঙ্ক রোভার বা অন্য অন্য গাড়ির যে ফিলটা দেখেন কতটা, মানে এটা কিন্তু প্রাডোর একটা ফিল। 2022 বা 24 মডেলের যে প্রাডোগুলো আসছে ওইটার একদম ফিলটা পাবেন। ফ্রন্ট সাইডটা দেখতেও কিন্তু সুন্দর।
এবং গাড়িটা একদম ইনটেক গাড়ি, A to Z একদম র, একদম র গাড়ি।
র না? এটা টায়ার সাইজ কত বন্ধু?
এটা টায়ার সাইজ হলো 18,
18 18। ওকে, খুবই সুন্দর। আমরা একটু দেখাই প্রতিটা ডোরে, যে দেখেন
ফুললি লেদার, সাইডগুলো কিন্তু full leather, Full leather.
full leather ready. এই যে নিকেল আছে, খুবই সুন্দর একটি গাড়ি। এই যে যারা HAVEL লাভার রয়েছেন তাদের জন্য এই গাড়িটি। এবং এখানে কাপ হোল্ডার আছে হাতে, এই যে হ্যান্ড ব্রেকটাও হাতে দেখেন, খুবই সুন্দর।
এবং হ্যান্ড ব্রেক কিন্তু হাতে।
আর এই গাড়িটি পাবেন HR কার সিলেকশন শোরুমে। বন্ধু তোমাদের লোকেশনটা কোথায় বলে দাও।
আমাদের শোরুমের লোকেশন হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা 1216।
জি, তো শেওড়া, ও এটা তো সানরুফ প্লাস মনরুফ দুইটাই আছে না?
হ্যাঁ দুইটাই আছে বন্ধু, দুইটাই আছে,
ও সানরুফ প্লাস মনরুফ দুইটাই পাবেন এই গাড়িটিতে।
দুইটাই আছে।
খুবই ইউনিক একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন দেখেন এই যে H2, HAVEL H2 নাম।
HAVEL H2 জি।
এটা কোন গ্রেডের বন্ধু?
গ্রেড কত এটার?
এটা একদম ব্র্যান্ড নিউ আসছে তো, 5 পয়েন্টের গাড়ি, এস গ্রেড। এই সাইডগুলো দেখো,
ও, এস গ্রেড না? আচ্ছা, এই যে দেখেন, খুবই প্রিমিয়াম।
একদম অরিজিনাল আছে সবকিছু।
মাইলেজ কেমন যাবে এটা তেলে?
এটা তেলে আগে ঢাকা সিটিতে 10 থেকে 12 মাইলেজ পাবেন।
10 থেকে 12 না? মানে লং জার্নির জন্য বেস্ট একটি।
এবং এটা কিন্তু ফুল বডি সেন্সর সহ, সামনে বডি সেন্সর আছে, পিছনে বডি সেন্সর আছে এবং অটো রেকর্ড মোড আছে, ফুল লোডেড গাড়ি।
জি। ও, এটা কি সাইলেন্ট দুইটা নাকি সাইলেন্সার?
হ্যাঁ, দুইটা দুইটা, দুই পাশে দুইটা।
ও, দুই পাশে দুইটা সাইলেন্সারও কিন্তু পাবেন, একটা বাম্পারও পাবেন। খুবই সুন্দর গাড়ি।
এবং 1.5 লিটার,
এটা 1.5 লিটার। কিন্তু এটা সিসি কত বন্ধু?
মানে সিসি 1500।
1500 সিসি। ও, সিসি 1500। এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কন্ট্রোলগুলো কি কি।
এবং অনলি 1500 সিসি।
আচ্ছা দেখেন স্টার্টিং এ কি কি আছে, একটু আলাদা অন্যান্য গাড়ির চেয়ে।
এটা তোমার ওই যে ক্রুজ কন্ট্রোল আছে, এই যে ক্রুজ, তারপরে এখান থেকে সাউন্ড বাড়ানো কমানো, ফোন রিসিভ, তারপরে এখান থেকে সব মানে ডিসপ্লে কন্ট্রোল করা যায় স্টিয়ারিং থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো খুবই সুন্দর। এই গাড়িটির দামটা কেমন দিবা?
হ্যাঁ, এবং ডিসপ্লেটা দেখুন না, একদম BMW অডির মতো ডিসপ্লে।
দেখেন
দামও রিজনেবল দিবে ইনশাল্লাহ।
অডি, দামও রিজনেবল।
সামনে চলে যান, আমি ফুল ভিডিও দেখে দাম বলে দিই।
ওকে বন্ধু, ইঞ্জিন দেখাবা তো? ওকে, যারা 2020-এর মডেল 20 রেজিস্ট্রেশন HAVEL গাড়ি কিনতে চান তাদের জন্য এই গাড়িটি আজকে। এটার দামটা কত?
এটার দাম অনলি 24 লক্ষ 50 হাজার টাকা।
24 লক্ষ 50 হাজার টাকা। যারা এই গাড়িটি কিনবেন চলে আসেন HR কার সিলেকশনে।
50,000 টাকা দাম। জি, HR কার সিলেকশন।
লোকেশনটা কোথায়?
জি, লোকেশন হলো শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা 1216।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ।
Thank you.